প্রথম থেকে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছে এবং এর অতীতেও আমি আপনাদেরকে কয়েকবারও বলেছি যে ইউএনডিপি প্রথমেই এই প্রজেক্ট ডকুমেন্টটা, যেটা নাম দেওয়া হয়েছে ব্যালট, এই প্রজেক্টটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট হচ্ছে eighteen point five three million U S D, মার্কিন ডলারের eighteen point five three million. এখানে মূলত মোটা দাগে ষোলোটা কম্পোনেন্ট আছে। ষোলোটা কম্পোনেন্টের মধ্যে আমাদের ফান্ডিংয়ের ব্যাপারে যেটা যেটা ইস্যু ছিল, ইউএনডিপি আজকে অস্ট্রেলিয়ার হাই কমিশনারকে নিয়ে এসে ওনারা Australian two million Australian dollar কমিটমেন্টটা করেছেন। অ্যান্ড আমরা আশা করি যে এই প্রজেক্টের জন্য ফার্দার কমিটমেন্ট ডোনার্সদের থেকে পাওয়া যাবে। এই এটা প্রজেক্টটা হচ্ছে দু বছর মেয়াদ, দু হাজার সাতাশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এবং আমরা এই প্রজেক্টটাতে শুধুমাত্র ক্যাপাসিটি বিল্ডিংয়ে অ্যাওয়ারনেস, ট্রেনিং, আমাদের ইনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক ডেভেলপমেন্ট অনেকগুলো আছে বললাম তো, মোটা দাগে সতেরো ষোলোটা কম্পোনেন্টে আমাদের এই প্রজেক্টটা ডিভাইডেড। এখন এটা সম্পূর্ণ ইউএনডিপির এই পুল ফান্ডটা তৈরি করছে এবং আমরা আশা করি যে এটাকে একটা বেস্ট ইউটিলাইজেশন হবে। এটার সাথে ইলেকশনের সাথে যেটা সম্পর্কিত ছিল, ভোটার রেজিস্ট্রেশন প্রসেসটা ছিল, যেখানে আমাদেরকে তারা প্রাথমিক পর্যায়ে আমাদেরকে laptop, scanner, camera, office machine ইত্যাদি ইত্যাদি দিয়ে যে সহযোগিতা করেছিল, তারই ধারাবাহিকতা এখন বাকি কাজগুলোর জন্য এই ফান্ডিংটা কমিট করা হচ্ছে। সো এই হচ্ছে আপনার আজকের এই কি বলে সাইনিং সেরিমনিটা ছিল। কেন কমিটমেন্ট তো একটা ফর্মাল সাইনিং সেরিমনি লাগে, সেটাই আর কি করা হলো ভিতরে। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলেন এই কথাগুলো শোনার জন্য, আমার বিশ্বাস। তো আপনাদেরকে আমি মনে হয় যে সবটাকেই বলেছি।
মহোদয় কথা বলেছেন।
election আমি আমি আজকে এই মুহূর্তে আছে আমার ব্যালট প্রজেক্ট এবং সাইনিংয়ের ব্যাপারে। এর পরবর্তীতে অন্য কোনো প্রশ্ন থাকলে কিন্তু আরেকটা সময় আমাকে বের করতে হবে। আমাকে এই মুহূর্তে এর বাইরে আর কোনো প্রশ্ন করেন না। আর এই প্রশ্ন করলেও আমার কাছে সত্যি কথা বলতে কি এই উত্তর দেওয়ার মতন আগামীকালকে আমাদের কমিশন মিটিং আছে, যদি কোনো কিছু ওখানে পাওয়া যায় তখন আমি আপনাদেরকে আবারও ব্রিফ করব। ধন্যবাদ।